ভাত, চাল, ডাল ছাড়া কয়দিন চলতে পারবেন? পারবেন না। ঠিক তেমনি ইন্টারনেট ছাড়া অনেকেই চলতে পারবেন না। বিশেষ করে যারা ডিজিটালাইজের সঙ্গে সম্পৃক্ত, কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারপর আছে বিভিন্ন অফিস আদালত, অনেকেই আছে কিন্তু। আবার দেখেন ফ্রিল্যান্সাররা, যারা রেমিটেন্স যোদ্ধা, ওরাও কিন্তু রেমিটেন্স যোদ্ধা। ওরা কি করে, ইন্টারনেট বোর্ডে বিভিন্ন জায়গা ভ্রমণে যায়, তারা ল্যাপটপ নিয়ে যায় বা মোবাইলে বসেই কিন্তু কাজ করে। কাজ করতে গেলে ইন্টারনেট লাগে, বিশেষ করে মোবাইল ডাটার ব্যবহার সবচেয়ে বেশি। কারণ আমাদের দেশে তো মোবাইল টাওয়ারগুলোতে ওয়াইফাই নেটওয়ার্কিংয়ের সিস্টেম নাই, এগুলো মোবাইল কোম্পানিগুলোর দখলে। এই মোবাইল কোম্পানিগুলোর দখলে থাকায় মোবাইল কোম্পানিগুলো এখান থেকেও একটা ফায়দা লুটছে। এই ফায়দা লুটার কারণে উচ্চ মূল্য নিচ্ছে। এখন যে কথা একটু আগে বলছিলাম যে 26 পয়সায় কেনা এমবি কেন টাকায় বিক্রি হবে? হ্যাঁ, টাকায় বিক্রি হোক, 1 টাকা 2 টাকা, সর্বোচ্চ 5 টাকায় বিক্রি হোক, সেখানে 200-300 গুণ লাভ করার কি প্রয়োজন? এটা তো অতি উচ্চ মুনাফাখোর হয়ে গেলেন আপনারা।
আমাদের যারা যে প্রতিমন্ত্রী রয়েছে, যারা বলতে হবে যে ওই যে আপনার তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী, এরা এগুলো বিষয়গুলো।
দেখুন, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় বা সরকার এখান থেকে বড় ধরনের একটা ভ্যাট পাচ্ছে, ট্যাক্স পাচ্ছে, শুল্ক পাচ্ছে। এখন মোবাইল ডাটাগুলো যদি আনলিমিটেড হয়, দেখবেন যে অনেকের জনগণের সাশ্রয় হবে, জনগণের কল্যাণ হবে। কিন্তু এখানে সরকার এটাকে এক হিসাবে চাইছে না বলে মনে করছে জনমুক্তি আন্দোলন। কারণ যখন কেউ তার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবে, তখন কিন্তু দেখবেন ওই মোবাইল ডাটা আর কেনার বিষয়টা অনেকটাই কম হবে। কারণ আমি 1 জিবি কিনেছি, আমি 1 মাস পর আমার প্রয়োজন অনুযায়ী ইন্টারনেটে প্রবেশ করব। কিন্তু সেখানে যদি সেখান থেকে ভ্যাট ট্যাক্স পাচ্ছে, আর সেখানে মেয়াদ আছে 2 দিন, 3 দিন বা 7 দিন, 15 দিন, দেখা গেলো 15 দিন পরে আবারও কিনতে হবে, সেখান থেকে ভ্যাট ট্যাক্স পাচ্ছে। এজন্য সরকারও এখানে জনমুক্তি আন্দোলন মনে করছে যে এখানে চাইছে না এতটা যে মোবাইল কোম্পানিগুলো আনলিমিটেড করে দিক, তখন অনেকটাই ভ্যাট ট্যাক্স থেকে সরকার সেখান থেকে ভ্যাট ট্যাক্স পাবে না।
সর্বশেষ চাওয়া কি আপনার?
আমার চাওয়া হচ্ছে ইন্টারনেটের আনলিমিটেড মেয়াদ দিতে হবে, পয়সায় কিনা মোবাইল ডাটা 5 টাকার উপরে নেওয়া চলবে না, সর্বোচ্চ 5 টাকা। আরেকটি দাবি, আমাদের নিজস্ব স্যাটেলাইট আছে, আরও শুনেছি দু এক বছরের ভিতরে আরও একটি স্যাটেলাইট উৎক্ষেপিত হবে। তো এই স্যাটেলাইটের মাধ্যমে প্রত্যেকটা মোবাইল টাওয়ারকে ফ্রি ওয়াইফাই নেটওয়ার্কের আওতায় আনা হোক, জনগণকে বিনামূল্যে ফ্রি ওয়াইফাই নেটওয়ার্ক দেওয়া হোক, তাতে এই মোবাইল কোম্পানিগুলো আর জনগণকে জিম্মি করতে পারবে না। এটাই আমার চাওয়া। এবং সেই সঙ্গে internet, talk time, bundle offer, minute অফারগুলোও একেবারে আনলিমিটেড করা হোক এবং ভিন্ন ভিন্ন মেয়াদের প্যাকেজ প্রত্যাহার করা হোক, এক দেশ এক রেট এক প্যাকেজ রাখা হোক।